লন্ডনের কিছু কিছু ট্রেনের অবস্থা এত ভয়াবহ, মানে বাংলাদেশের ট্রেনের থেকেও ভয়াবহ। সত্যি কথা, বাংলাদেশের ট্রেন অনেক সুন্দর। যাই হোক, আমি ওভারগ্রাউন্ডে করে প্রথমে চলে গেছিলাম লিভারপুল স্ট্রিটে, ওই ট্রেনটা ভালো ছিল। তারপর সেন্ট্রাল লন্ডন সেন্ট্রাল লাইনের ট্রেনে আমি উঠলাম। আমার উদ্দেশ্য ছিল মানে আমার লাস্ট গন্তব্য সেখানে। অ্যান্ড তখন দেখছিলাম যে সেন্ট্রাল লাইনের ট্রেনের এই কি হাল রে ভাই, মানে এরকম রং চটা জিন্সের প্যান্ট পরা টাইপের কেন লাগতেছে আমি বুঝলাম না, মানে এত এমন কেন? এলিজাবেথ লাইন কত সুন্দর নতুন যেহেতু, তো এগুলো একটু ঠিকঠাক করতে পারে না। যাই হোক, এসব দেখতে দেখতে ভাবতে ভাবতে গান শুনতে শুনতে চলে গেলাম হচ্ছে আমার গন্তব্য, যেটা হচ্ছে হোয়াইট সিটি বা হোয়াইট সিটির ওয়েস্ট ফিল্ডে আজকে আমি যাব। অ্যান্ড ইয়েস, আজকে ওয়েদারটা অনেক সুন্দর ছিল। এই উইকটা ওয়েদারটা মোটামুটি বৃষ্টি ঠান্ডা এরকম থাকবে, তারপর থেকে একদম প্রপার উইন্টার আমাদের শুরু হতে যাচ্ছে গাইস। সো এই যে চলে এসেছি আমি হোয়াইট সিটিতে। ইউকেতে ওয়েস্টফিল্ড আসলে কয়েকটা আছে, তার মধ্যে লন্ডনেই আরেকটা আছে যেটা স্ট্র্যাটফোর্ডে। এটা স্ট্র্যাটফোর্ডে আমি বহু বহু বহুবার গিয়েছি ফ্রেন্ডসদের সাথে, যখন ইতি লন্ডনে ছিল তখন যাওয়া হতো অনেক বেশি। আর এই হোয়াইট সিটিতে আমি সম্ভবত একবার এসেছিলাম, ওটাও রনির সাথে। আর এটা এবার চুজ করার মেইন রিজন হচ্ছে এটা একটু ভিড় কম বলে আমার মনে হয়েছিল, অ্যান্ড যেটা অ্যাকচুয়ালি ছিল। অ্যান্ড সেই সাথে যেটা মানে ইস্ট লন্ডনের যেটা স্ট্র্যাটফোর্ডের যে ওয়েস্টফিল্ড, ওটা আমার কাছে একটু বেশি কনজাস্টেড লাগে। অ্যান্ড তার থেকে বড় কথা, আমার কোনোদিনও নেট থাকে না, এখানে অ্যাটলিস্ট আমার নেট আছে। যাই হোক, আমি প্রথমেই চলে গেলাম আমার কিছু ক্যাজুয়াল আউটফিট কিনতে, যেমন ট্রাউজার, জ্যাকেট, টপস, একদম বেসিক উইন্টার আউটফিট, ঠিক আছে, ফ্যান্সি কিছু না। আমার ওজন কমার পর থেকে আমার এই ধরনের বেসিক আউটফিটগুলোর অবস্থা খুবই খারাপ। সো জিন্সের উপরে কাজ চালাতে হচ্ছে, এই জন্য আমি ভালো কিছু কিছু ইউনো ড্রেসেস কিনতে চাচ্ছিলাম, না ড্রেসেস আর কি, আউটফিট বলতে গেলে। আর মজার ব্যাপার কি জানো, আমার সাথে শপিং করে মজা পাবা তোমরা যদি তোমরা তাড়াতাড়ি শপিং করতে পছন্দ করো। মানে আমি দোকানে ঢুকেই প্রথম পাঁচ দশ মিনিটের মধ্যে দেখেই পছন্দ করে ফেলি, লাইক লিটারালি হাফ অ্যান আওয়ারের মধ্যে আমি পাঁচ সাতটা জিনিস কিনে ফেলেছিলাম, ঠিক আছে, অনেকটা ছেলেদের মতো, মানে বেশি ঘোরাঘুরি করতে আমার ভালো লাগে না। যদিও আমি অনলাইনে মনে হয় পারলে সারাদিন বসে থাকি, বাট দোকানে গেলে আমার এই হাল হয়। সো যাই হোক, এরপর H M H N M A গেলাম, ওখান থেকে আমি গিয়ে শু কিনলাম, আর লাইক যেহেতু বুটস কিনলাম, যেহেতু এখন উইন্টার আসছে আমার একটা ভালো বুটস লাগতো, সেই সাথে কিছু স্টিলেটও কিনলাম। মানে যেটা বলছিলাম যে একদম বেসিক, সেটা আমি নিয়ে নিয়েছি, আমার খুবই খুবই ভালো লেগেছে। বাই the way guys, ওজন কমার পরে পায়ের সাইজও চেঞ্জ হয়ে যায়। আমার পায়ের সাইজ ছিল সিক্স অ্যান্ড হোয়াইট ফিট, এখন আমি সাইজ ফাইভ পরি। কি একটা অবস্থা বলো। অনেক দিন পরে আমি না ফিজিক্যাল শপিংয়ে এসেছি, সত্যি কথা। মানে বাসার পাশের দোকানগুলোতে তো যাওয়া হয়, বাট এরকম ঘুরে ঘুরে কেনাকাটা করা না আজকাল করাই হয় না। সবকিছু অনলাইন বেসড হয়ে যাওয়ার পর থেকে না ঘোরাঘুরিটা কেন জানি আমার আর ভাল লাগে না, সত্যি কথা। যাই হোক, এরপরে আমি চলে গিয়েছিলাম স্ট্রাডিভারিয়াস, আমি কি ঠিক বললাম? ওখানে চলে গেলাম। ওখান থেকে আমি নিয়েছি হচ্ছে ব্যাগ অ্যান্ড আমি স্কার্ফ নিয়েছি, যেহেতু উইন্টার আসছে, অ্যান্ড then gloves নিয়েছি। মানে যেটা বললাম যে একদম উইন্টারের বেসিক জিনিসগুলো আমি নিয়েছি, মানে যা যা দেখালাম এগুলোই নিয়েছি। আর মনে হয় দুটো কোট নিয়েছি, ওই দুটো আমি দেখাই নাই মনে হয় ভিডিওতে।
That's fifteen, please.
যাই হোক, ঘোরাঘুরি করতে করতে তো পেট পূজা করতে হয়, ক্ষুধা লেগে গেল। মানে আমার তো, আমি তো সকাল থেকে কিছুই খাইনি সত্যি কথা, আমি কফি ব্রেকফাস্ট কিছুই খেয়ে বের হইনি, তাড়াহুড়া করে বের হয়ে গিয়েছিলাম। সো খাবারের অপশন অনেক ছিল, যেমন এখানে ছিল মিসেস চিউ, সেটা হালাল ছিল, এটা চাইনিজ। এখান থেকে বেশ কিছু মজার মজার আইটেম ছিল, সেখান থেকে দুই একটা আইটেম অর্ডার দিলাম। আর চাইনিজ অ্যাকচুয়ালি আমার একটু কম ফেভারিট সত্যি কথা, যেটা আমার পছন্দ হচ্ছে কোরিয়ান, জাপান। পাশেই ছিল আবার আরেকটা কোরিয়ান শপ, যেটা হচ্ছে সোল বার্ড। সো ওখান থেকে আবার আমি আমার মেইন খাবারটা অর্ডার দিলাম। যাই হোক, আইটেমে ছিল চিকেন কারাগে, রাইস বল, দেন হচ্ছে chicken bao bun, beef chilli pepper, এটা চাইনিজটা, and then wonton in a Schezwan sauce. অনেক মজা ছিল, আমার কাছে খুবই খুবই মজা লেগেছে। অ্যান্ড এই তো তারপরে একটু ঘোরাঘুরি করলাম।
Wow, what's that? Just hold it or
মানে ঘুরতে ঘুরতে এখানে সেখানে যাচ্ছিলাম, দেখলাম অ্যাপেল শপ, ভাবলাম যে যে ফোনটা অর্ডার করেছি সেটা একটু হাতে ধরে দেখে আসি, কারণ অনলাইনে আসতে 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 বহু টাইম লাগবে। আচ্ছা বলো তো কোনটা অর্ডার করতে পারি আমি, দেখে বলতে পারো কিনা। এরপর গিয়েছিলাম ট্রেনার কিনতে আর ক্যাপ কিনতে, বাট ট্রেনার মন মতো পাইনি, মানে ডিজাইনগুলো আমার এতটা বেশি ভালো লাগে নাই যেরকম আমি এক্স্যাক্টলি চাচ্ছিলাম, মানে আমার পরার মতোই পাওয়া যাচ্ছিল, বাট আমি একটু অন্যরকম চাচ্ছিলাম। বাট এই পিঙ্ক ক্যাপটা আমার অনেক অনেক ভালো লেগেছে, এটা আমি নিয়ে নিয়েছি, খুবই ভালো লেগেছে। এটা অ্যাকচুয়ালি আমি বাংলাদেশের জন্য নিয়েছি। বাই the way আমি এখনই বাংলাদেশে যাচ্ছি না, ভেরি সুন যাচ্ছি, তোমরাও জানতে পারবে। হঠাৎ করে বুটস দেখলাম, মনে হলো যে আমার একটা ফেস ওয়াশ কিনতে হবে, সো আমি কিনলাম সেরাভের S S smoothening face wash, one of the best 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 face wash. তোমার ড্রাই হোক অয়েলি হোক কম্বিনেশন যে ধরনের স্কিনই হোক, ট্রাই this one, skin একদম স্মুথ হয়ে যাবে, স্পেশালি যাদের বাম্পি আর টেক্সচার্ড স্কিন তাদের জন্য খুবই খুবই ভালো। এরপর আমি পেয়ে গেলাম, অনেক দিন ধরে খুঁজছিলাম যে ডেজার্ট শপটা, যে এখানে যাব এখানে যাব, অনেক দূরে। আমি জানতাম না হোয়াইট সিটিতে তাদের একটা শাখা আছে। Oh my god, the electric collection, yes, মানে এটা আমি শুধু টিকটকে দেখতাম আর ইনস্টাগ্রামে দেখলাম, ফাইনালি আমি পেয়ে গিয়েছি তাদের ফ্রুট শেপ ডেজার্ট। অ্যান্ড এখান থেকে আমি একটা ফ্রুট শেপ ডেজার্ট নিয়েছি, মাত্র একটা নিয়েছি। দেখি গেস করো তো কোনটা নিতে পারি, ঠিক আছে? মানে আমার ফেভারিট একটা ফ্লেভার আছে আউট অফ এভরিথিং, ওই ফ্লেভারটা আমার সব থেকে পছন্দ, সো ওই ফ্লেভারের একটা নিয়েছি।
That's for you. Enjoy.
যাই হোক, এরপরে ড্রাইভার ভাইটি আমাকে বাসায় ড্রপ করে দিয়ে গেল। অ্যান্ড আমি সারা দিনের সেই কফি না খাওয়া পাবলিক বাসায় ঢোকার আগে একটা কস্টা কফি নিয়ে ঢুকলাম। সো এটাই ছিল আমার আজকের দিনের শপিং ব্লগ। কমেন্ট করে জানিও কেমন লাগছে। ইনশাল্লাহ চেষ্টা করব নতুন একটা ভ্লগ নিয়ে আবার হাজির হতে কাল বা পরশু। ভালো থেকো সবাই, দেখা হবে নেক্সট ভ্লগে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।